আগে তো আমার জনগণ ভাই, এরা পরে। আর দর্শক দেখতে পাচ্ছেন আমাদের হারিয়ে যাওয়া সেই লাঠিয়াল খেলা আমাদের মাঝ থেকে হারিয়ে গিয়েছে। তাই দেখতে পাচ্ছেন রহমত আলী রব্বানের উপলক্ষে আমাদের ফুটবল মাঠে চলছে লাঠিয়াল খেলা। দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের যারা এখানে পেশায় খেলা দেখতে এসেছেন মা বোনরা, সকলকে ধন্যবাদ জানাচ্ছি এই লাঠি খেলা দেখানোর জন্য। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর কচি কাঁচা দর্শক, না দেখালে নয়। দর্শক দেখতে পাচ্ছেন লাঠি খেলা একদম সরাসরি দেখাচ্ছে আমাদের Firoj Don। আর সরাসরি আপনাদের মাঝে তুলে ধরি। দেখতে পাচ্ছেন যিনি দায়িত্বে আছেন, আপনার নাম বলেন ভাই।
আমার নাম মিজানুর রহমান।
এবার আপনার নাম্বারটা বলেন, আপনার নাম্বারটা
01725 7019 03।
যে কোনো সময় দরকার হলে আপনি এই নাম্বারে খোঁজ করলে পাবে।
জি পাবে।
ধন্যবাদ। সালাম আলাইকুম ভাই, ভালো আছেন? আপনার নাম বলেন,
আমার নাম মোহাম্মদ রিজাউল করিম, ডাক নাম দোতো পাগল।
আপনার মোবাইল নাম্বারটা বলেন।
মোবাইল নাম্বার 01736036429।
ধন্যবাদ,
মোবাইল নম্বর 01736036429।
thank you, ধন্যবাদ আপনাকে। দর্শক, এখন আমরা কথা বললাম রেজাউল করিম তোতোর সাথে। দেখতে পাচ্ছেন তিনি কিন্তু আমাদের দলের নেতা নওদাপাড়া। দেখতে পাচ্ছেন তারা বাদ্যযন্ত্র আছে, তাদেরকে দেখতে পাচ্ছেন এবং দেখতে পাচ্ছেন বিভিন্ন নেতা দেখতে পাচ্ছেন আমাদের দর্শক, সবাইকে আপনাদেরকে দেখাবো। তোমার নাম কি? হ্যাঁ, দেখতে পাচ্ছেন।
ভালো তো ভাই। দর্শক দেখতে পাচ্ছেন বিভিন্ন বয়সের মানুষ খেলা দেখতে চলে এসেছেন আমাদের ফুটবল মাঠে।
ভালো করে করেন।
আর এই লাঠি খেলা কিন্তু আমাদের গ্রাম থেকে হারিয়ে যাচ্ছে, তাই যারা, আমি কিন্তু নাম্বার বলে দিয়েছি, যাদের অনুষ্ঠানে করতে চান এই নাম্বারের সাথে যোগাযোগ করবেন রেজাউল করিম দত্তর সাথে। আর বাড়ি হচ্ছে আমাদের মিরপুর নওদাপাড়া। আপনি যে কোনো টাইমে চাইলে এনারা কিন্তু আপনার বাড়িতে এই লাঠির খেলা দেখে আসবে। তাই চলে যাচ্ছি আমরা খেলাতে, দেখতে পাচ্ছি।
আমার একটু সাক্ষাৎকার নেওয়া যাবে না?
আসসালামু আলাইকুম ভাই, আপনার নাম,
ইসলাম, আমার নাম মোহাম্মদ আতিয়ার রহমান, আমি কুষ্টিয়া জজ কোর্টের বেঞ্চ সহকারী।
আপনি কি করেন? আচ্ছা আচ্ছা। আর দর্শক দেখতে পাচ্ছেন জজ কোর্টের একজন মানুষের সাথে দেখা হলো। আপনি নাম্বারটা বলতে পারেন ভাই, আপনি কি যে কোনো প্রয়োজনে আমরা পাইতে পারি সেবেন আপনারা বলেন।
ইনশাল্লাহ 01714632020।
যে কোনো সমস্যা হলে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন এই নাম্বারে, ভাই আপনাদেরকে সহযোগিতা করবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম। আর দেখতে পাচ্ছেন আমাদের বিভিন্ন ধরনের ইয়াং আমাদের হিরো। ও হ্যাঁ, মারবেন, ওটা তো ব্যাপার। আমরা চলে যাচ্ছি, দেখতে পাচ্ছেন রেজাউল করিম দত্ত, দেখতে পাচ্ছেন ইনি কিন্তু আমাদের সেই দলনেতা লাঠি খেলার। আপনারা সকলে এনাদের পাশে থাকবেন এবং সহযোগিতা করবেন।